ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
বিসমিল্লাহির রহমানির রহিম। জকিগঞ্জ উপজেলার ৭ নং বারোটাকি ইউনিয়নের অন্তর্গত আমলশীদ গ্রাম নিবাসী জনাব হজরত মাওলানা আব্দুল মুমিন সাহেবের দ্বিতীয় বালিকা কন্যা মুসাম্মদ গুলে জান্নাত জুহায়রাকে ৫ লক্ষ টাকা মোহরানা সাব্যস্তে ইসলামী তরিকা মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার লাগি দুইজন সাক্ষী সহ একজন উকিল পাঠিয়েছেন। আমি গুলে জান্নাত জুহায়রাকে আপনার সহিত বিবাহ দিলাম।
قبلتها.
بارك الله لكما وبارك الله عليكما وجمع بينكما في الخير. صلى الله
على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আমরা ই মজলিসো বইয়া আপনার হাবিবর এক সুন্নতরে কায়েম করছি। আল্লাহ, আমরার পক্ষ থাকি কবুল ফরমাও। আয় আরহামার রাহিমিন, সব ধরনের বাহলাই দি মালামাল ফরমাও, সব ধরনের বুরাই থেকে হেফাজত ফরমাও। মিয়া বিবির দরমিয়ান উলফত মহব্বত পয়দা করিয়া দিও। আয় আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, এই সংসার আল্লাহ উভয়ের খানদানোর নাজাত, খানদানোর সমস্ত মুর্দেগান অকলরে মাফ করি দেও। তামামর কবর নূর এই সমস্ত মুর্দেগান মুর্দেগান অকলরে আখিরাতো আপনার হাবিবর শফাআত নসিব ফরমাইও, আপনার হাবিবর দস্তে মোবারকে হাউজে কাউসার পান করাইও, আপনার হাবিবর মাইয়তে আমরারে জান্নাতুল ফিরদৌস নসিব করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জলসাখানরে কবুল ফরমাও, হর কিসিম আফাত ও আহাত থাকি সালামতি নসিব ফরমাও। আয় আরহামার ইয়া আল্লাহ, খাস করি বারিশ থাকি হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে আমরার জলসাখানরে নষ্ট করিও না, আমরা তওবা করিয়ার আমরারে মাফ করি দেও, আর আমরার জলসার হেফাজত ফরমাও। এরে ওসিলা করিয়া ই এলাকারে উজালা ফরমাও। আমরার জান মাল ইজ্জত আবরু সব কিছু তোমার হাওয়ালা করলাম, তোমার কুদরত দিয়ে হেফাজত ফরমাও। আমরার পক্ষ থাকি লা মাহদুদ সালাতু সালাম আপনার হাবিবর খিদমতে পৌঁছাইয়া দেও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন।